Hello, good morning everyone. আজ আমরা পদার্থের ভৌত ধর্ম ও রাসায়নিক ধর্ম নিয়ে জানবো, যেটা হলো আমাদের ক্লাস এইটের ফিজিক্যাল সায়েন্সের চ্যাপ্টার। আজ আমরা জাস্ট ভৌত ধর্ম নিয়ে জানবো, আর নেক্সট ক্লাসে আমরা রাসায়নিক ধর্ম নিয়ে জানবো। ঠিক আছে, চলো আজ জাস্ট ভৌত ধর্ম নিয়ে ডিসকাস করা যাক। তো প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের আমাদের চারপাশে যেসব কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থ, আমরা আগের দিন আমরা ডিসকাস করেছিলাম যে আমরা যে কোনো পদার্থের কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটি মাধ্যমে তিনটি অবস্থায় আমরা দেখতে পাই। কঠিন তো কঠিন, তরল তো তরল, গ্যাসীয় তো গ্যাসীয়, এই তিনটা অবস্থাতে আমরা দেখতে পাই। তো এবার তাদের তাদেরও নির্দিষ্ট কি কঠিন, তরল এবং যে গ্যাসীয় পদার্থ আছে তাদেরও নির্দিষ্ট কোনো ধর্ম, গন্ধ, বর্ণ যা হোক আছে, আমরা সেটা দ্বারা আমরা কী করি বুঝতে পারি যে, বা কোনো রকম বৈশিষ্ট্য বা গুণ সেটা দ্বারা আমরা কি বুঝে থাকি যে পদার্থটা তরল না কঠিন না গ্যাসীয় না কি, এই জিনিসটা আমরা বুঝে থাকি। ঠিক আছে, তো এবং তাদের যে এই যে ধর্ম, গুণ এবং যে বৈশিষ্ট্য সেটাকে আমরা কি বলছি যে পদার্থের ধর্ম বলে থাকছি। গুণ বা যে বৈশিষ্ট্য সেই জিনিসটা আমরা পদার্থের ধর্ম বলে থাকছি। এবার পদার্থের যে ধর্মগুলো আছে, এখানে আমরা যদি বলতে যাই যে গুণ জিনিসটা কী বা বৈশিষ্ট্য জিনিসটা কী, যেমন কি গুণ, কোনো একটা কঠিন কঠিন পদার্থের গুণ দেখতে হলে আমি যদি দেখতে যাই লোহা, লোহা হচ্ছে কি প্রচুর শক্ত, যেটা কি সহজে আমরা ভাঙতে পারি না, লোহা ভাঙা যায় সহজে ভাঙা যায় না। বাট কোনো একটা আমি লোহা লোহা নিলাম, বাট কোনো একটা আমি কাঠ নিলাম, কাঠও আমার কঠিন পদার্থ, সেটা আমি ভাঙতে পারি সহজে। ঠিক আছে, তো এগুলো হলো একটা গুণ। বা যেমন আমি কি যদি জলের ক্ষেত্রে দেখি, তরল পদার্থের ক্ষেত্রে কঠিন হয়ে গেল। এবার তরলের ক্ষেত্রে আমি যদি দেখি, তরলের ক্ষেত্রে আমি যদি দেখতে যাই, যেমন আমি কি জল, তো জলেরও বিভিন্ন বৈশিষ্ট্য, যেমন আমি যদি পুকুরের জল দেখতে যাই প্রচুর ঘোলা, ঠিক আছে, বা কুয়োর কুয়োর জল যদি দেখি মানে স্বচ্ছ জল দেখতে পাই। তো এটা কি আমার কি কুয়োর জল আর পুকুরের জলের একটা আমার কি আমার বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্য বলা যেতে পারে, যে আমি এটা দেখে যে ঘোলা দেখে বুঝতে পারছি যে এটা পুকুর টুকুরের জল হতে পারে। ঠিক আছে, কুয়োর জল বর্ষাকাল ছাড়া এমনি সময় এমনি সময় স্বচ্ছ থাকে, তো আমরা সেটা দেখে বুঝতে পারি যে এটা আমার কি কুয়োর জল হতে পারে। ঠিক আছে, বা বোরওয়েলের জল হতে পারে। তো এগুলো হচ্ছে আমাদের তরল পদার্থের বৈশিষ্ট্য। এরপর আমি যদি গ্যাসের ক্ষেত্রে আসি, গ্যাসের ক্ষেত্রে আমাদের কি আমরা প্রতিদিন আমরা যেমন নর্মাল অবস্থায় আমরা নিয়ে যাচ্ছি অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন নিলে আমাদের কী হচ্ছে যে আশেপাশে আমি অক্সিজেন দেখতে পাচ্ছি না, অক্সিজেন আমি দেখতে পাই না দেখতে পাই না জাস্ট আমরা জানি যে অক্সিজেন আমরা নিই, কার্বন ডাইঅক্সাইড ছাড়ি। ঠিক আছে, তো অক্সিজেন যে নিচ্ছি, অক্সিজেন দেখে আমরা বুঝতে পারছি না কিছু রকম, বাট কিছু রকম কিছু টাইপের যে গ্যাস আছে যেগুলো কি ধোঁয়া ধোঁয়া হয়ে থাকে, তাতে আমরা কি কার্বন ডাইঅক্সাইড হতে পারে, অন্য কিছুও হতে পারে, যেগুলো আমরা বুঝতে পারি না। তাহলে আমরা যদি পারফেক্ট বৈশিষ্ট্য জানি, যেমন কলকারখানাতে কালো ধোঁয়া বেরোয়, ওর মধ্যে আমার কী গ্যাস আছে, কার্বন ডাইঅক্সাইড আছেই আছে, তার সাথে ওরা কী জ্বালাচ্ছে না জ্বালাচ্ছে তার উপরে আমাদের ডিপেন্ড করছে যে ওর থেকে কী গ্যাস বেরোবে।
তো এইসব যে গুণ বৈশিষ্ট্য এইসব দেখে আমরা কিছু কিছু ক্ষেত্রে জেনে থাকি, কিছু কিছু জিনিসের গুণ বৈশিষ্ট্য আমরা জানি, যেটা দ্বারা বুঝতে পারি যে জিনিসটা এটাই। তো এই যে গুণ এবং বৈশিষ্ট্য, এই জিনিসটাকে আমরা কী বলছে? পদার্থের ধর্ম। এবার কি পদার্থের ধর্মকে আমরা দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো আমার কি ভৌত ধর্ম, আর একটা হলো রাসায়নিক ধর্ম। এবার কি ভৌত ধর্ম আর রাসায়নিক ধর্মের মধ্যে কী আছে, সবার পাশে আমি রাসায়নিক ধর্মটা নেক্সট দিন ডিসকাস করবো, তাই আমি রাসায়নিক ধর্মটা একটু বলে দিই যে রাসায়নিক ধর্ম জিনিসটা কি। রাসায়নিক ধর্ম জিনিসটা হচ্ছে যে কোনো রকম আমরা কি কিছু বিক্রিয়া জানি, ঠিক আছে, কিছু বিক্রিয়া করার পরে সেই জিনিসটা আমরা বুঝতে পারি এই জিনিসটা এটা, ঠিক আছে। যেমন আমার, যেমন আমি কি জলের মধ্যে আমি যদি তড়িৎ প্রবাহ করি, তড়িৎ প্রবাহ করলে জলটা আয়নে ভেঙে যায়, ঠিক আছে, জলটা আমার কী হয় আয়নে আমার ডিভাইড হয়ে যায়, তো আমরা তখন বুঝতে পারি যে এটা আমার কি জল, ঠিক আছে। নাহলে সবসময় কারেন্ট প্রবাহিত হয় আয়নাইজেশন দ্বারা, জলের দ্বারা, জলের মধ্যে, ঠিক আছে, তাহলে কি আয়নে ভেঙে যায়, তাহলে তখন বুঝতে পারবো এটা জল। এবার আমি যদি কী করি যে সালফার ডাই সালফার ডাইঅক্সাইড নিয়ে নিই, এসও টু নিয়ে নিই, ঠিক আছে, S O two, S O two মানে কি, আমি যদি সালফারকে পোড়াই, সালফার, সালফার যে গ্যাস আছে, সালফার মানে এস, সেটাকে যদি পোড়ানো হয় সে আমার কী করে বায়ুর অক্সিজেনের সাথে মিশে, বায়ুর, আমি যদি সালফারকে পুড়োই, সালফারকে আমার পুড়োলে, আমি যখন এই যে সালফারটাকে নিই, সালফারটাকে আমার পুড়োলে আমার কী হয়, আমি যদি সালফার নিয়ে থাকি, সালফারের ক্ষেত্রে আমার কী আসে এস, এস প্লাস আমার কি O two, S plus O two আমার কি হয়ে যায় এসও টু হয়ে যায়, ঠিক আছে। তাই আমরা কি সালফার ডাই অক্সাইড পেয়ে থাকি, এটা হলো আমার কি সালফারের ধর্ম। এবার আমি যদি লঘু সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে দেখে দেখতে যাই, তাহলে কি লঘু সালফিউরিক, সালফিউরিক অ্যাসিডের সংকেত কি আমার কি H two S O four, sulphuric অ্যাসিডের সংকেত কি আমার কি H two S O four plus আমার কি বলেছে, আমার যদি বলে জিঙ্ক, জিঙ্কের সংকেত আমার কি জেড এন, ঠিক আছে। তা জিঙ্কের সংকেত আমার যদি জেড এন হয়ে থাকে তাহলে আমার কি হয় যে Z N S O four উৎপন্ন হয়, Z N S O four উৎপন্ন, যেটা হলো আমার কি জিঙ্কের ধর্ম, ঠিক আছে, যেটা আমার কি হলো জিঙ্কের ধর্ম, Z N S O four, Z N S O four উৎপন্ন হয়, যেটা আমার কি জিঙ্কের ধর্ম, ঠিক আছে। তো এইভাবে আমরা কি হয় কিছু রকম রাসায়নিক প্রক্রিয়া দ্বারা আমি যদি জিঙ্ক আর লঘু সালফিউরিক অ্যাসিড তাহলে কি জেড এন এস উৎপন্ন হচ্ছে, ইয়ে সালফারের সাথে অক্সিজেন ইয়ে করে কি sulphur dioxide S O two, S O two উৎপন্ন হচ্ছে, যেটা কি সালফারের রাসায়নিক ধর্ম। অক্সিজেন কি অক্সিজেন নয়, জল আমার কি আয়োনাইজেশন ধর্ম দেখাচ্ছে। তো এটা দ্বারা আমরা বিভিন্ন রকম রাসায়নিক এ দ্বারা জানতে পেরে থাকি। তো আমরা নেক্সট ক্লাসে রাসায়নিক ধর্মটা ডিসকাস করবো। চলো ভৌত ধর্ম নিয়ে ডিসকাস করা যাক। যেমন ভৌত ধর্ম আমার কী আছে, যে পদার্থের কিছু বৈশিষ্ট্য গুণ, ঠিক আছে, বর্ণ, গন্ধ, স্পর্শ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, চৌম্বক ধর্ম, দ্রাব্যতা প্রভৃতি ধর্মগুলোকে ওই ধর্মগুলোর সাহায্যে আমরা শুধু পদার্থের বাহ্যিক অবস্থা আমরা জানতে পারি যে পদার্থটা কী, জাস্ট সেটা আমরা দ্বারা কী বুঝতে পারি, পদার্থের বাহ্যিক অবস্থাটা আমি জানতে পারি, ঠিক আছে, বা প্রকৃতিটা বুঝতে পারি, বাট ওর অভ্যন্তরীণ যে অবস্থা পদার্থের সেটা আমরা জানতে পারি না। ওর অণুর গঠন কেমন, কার সাথে বিক্রিয়া করলে কী করবে, সেটা আমরা কি পদার্থের অভ্যন্তরীণ জিনিসটা আমরা জানতে পারি না, যেটা আমরা কি রাসায়নিক বিক্রিয়া দ্বারা জেনে থাকি।
ঠিক আছে। যেমন আমি কি জল, আমাদের জলটা যে আছে, জলটা আমার এইচ এইচ টু ও, জলের সংকেত রাসায়নিক সংকেত এইচ টু ও, ঠিক আছে। জলটা আমরা দেখে বুঝতে পারি, আমরা কি জল যদি ইয়ে করি টেস্ট, জল জল অ্যাকচুয়ালি টেস্টলেস, ঠিক আছে। এবার জলটাকে আমি যদি বোরওয়েলের জল খাই তো তাতে আয়রনের ভাগ বেশি থাকে, তাতে আমি বুঝতে পারি যে এটা বোরওয়েলের জল হতে পারে। আমরা যদি পিউরিটির জল খাই তাতে আয়রনটা থাকে না, তো তখন এটা কি পিউরিটির জল হতে পারে। তো বাট আমরা কি জল এমনি কি আমরা সচরাচর চোখে দেখি তাই বুঝতে পারি যে এটা জল, ঠিক আছে। এবার কি গ্লিসারিন যদি আমাদের রাখা হয়, গ্লিসারিনের কি আমার হয় ডেন্সিটি বা ঘনত্বটা বেশি হয়, সেটা আমি হাত দিলে চ্যাট চ্যাট করবে, তাহলে বুঝতে পারি যে এটা আমার কি গ্লিসারিন হতে পারে, ঠিক আছে। তো গ্লিসারিন হতে পারে এই জিনিসটা। তো এইভাবে আমরা বুঝতে পেরে থাকি। বাট কিন্তু বাট ওর অভ্যন্তরীণ যে জল অন্য কারোর সাথে আমার বিক্রিয়া করে বা আয়নাইজেশনে কীভাবে ভাঙবে, সেটা আমার কি ওর অণুর অণুর গঠনের, ঠিক আছে, যেটা আমরা কি জানতে পারি, যেটা আমরা কি পদার্থের রাসায়নিক বিক্রিয়াতে জেনে থাকি, যেটা আমরা নেক্সট ক্লাসে ডিসকাস করবো। এবার চলো পদার্থের বর্ণ গন্ধ দ্বারা কীভাবে, মানে পদার্থের যে ভৌত ধর্ম আছে সেটা কি বর্ণ, গন্ধ, চৌম্বক ধর্ম, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক সমস্ত জিনিস নিয়ে আমি আগে ডিসকাস করছি যে কী করে করা যায়, ঠিক আছে। তো এরপর আমি আসছি কি ভৌত ধর্মের সাহায্যে আমি কি শনাক্তকরণ করব। আমার কি তিনটে তিনটে ইয়ে নেওয়া হয়েছে, তিনটে আমি কি নিয়ে এলাম পাত্র এরকমভাবে বিকার নিয়েছি, ঠিক আছে। এবার বিকারের মধ্যে একটাতে আমি কি লোহার টুকরো লোহার টুকরো আছে, একটাতে জল আছে, একটাতে অক্সিজেন আছে, ঠিক আছে। এবার এবিসি তিনটে আছে। এবার আমি কি না স্পষ্টভাবে বুঝতে পারছি যে আমি কি একটা একবার নির্দিষ্ট আমার কি কনসেপ্ট আছে যে আমার লোহার টুকরো মানে কি কিউব আকার হবে বা বড় আকার হবে যা হবে। এখানে কি ছোটো ছোটো টুকরো দেখতে পাচ্ছি মানে কি এটা কি আমার কি যেহেতু আমাকে আগের থেকে বলে দেওয়া আছে, আমাকে যদি না বলে দেওয়া থাকতো তাহলে আমার কি দেখতে হতো ভালো করে, বাট আমাকে যেহেতু বলে দেওয়া আছে আমি কি দেখলেই বুঝতে পারবো যে এই যে টুকরো টুকরো আছে মানে কি এটা আমার কি লোহার টুকরো আছে এ বোতলটাতে, ঠিক আছে। এবার বি যে বোতলটা আছে আমার কি জলের একটা লেয়ার দেখতে পাচ্ছি, আমি কি গ্যাস আমরা সচরাচর চোখে দেখতে পাই না, কোনো যে ধোঁয়া টাইপের হয়ে থাকে তখন আমরা দেখতে পেয়ে থাকি। তো সি বোতলটা আমার কি খালি দেখা যাচ্ছে, তাহলে ওতে কি গ্যাস থাকবে, আর বি বোতলটা আমি জলের লেয়ারটা দেখতে পাই, তাহলে কি বি বোতলে আমার কি জল আছে, যেটা আমার কি নির্দিষ্ট ওর একটা আমি কি জলের একটা কি নির্দিষ্ট কোনো আকার নেই, ওকে যে পাত্রে রাখা হয় সে পাত্রেরই আকার ধারণ করে। তো এরকম টাইপের বৈশিষ্ট্যগুলোকে আমরা কাজে লাগিয়ে আর কি আমার যে লোহার যে টুকরো আছে, লোহার টুকরোটা আমাদের কি কিউব কিউব আকারের হয়ে থাকবে, ছোটো টুকরো যেহেতু আমার কি বোতলের মধ্যে রাখা আছে, ঠিক আছে, তো কিউব কিউব আকারের হবে। তো সেই বৈশিষ্ট্য থেকে আমরা বুঝতে পারছি এটা লোহার টুকরো, এটা জল, ঠিক আছে। আর এক যে গ্যাস যে জিনিসটা আছে, আমি গ্যাস জিনিসটাকে আমি গ্যাস কী করে বলবো কি আমরা কি গ্যাস আমরা সচরাচর দেখতে পাই না, কোনো গাঢ় গ্যাস হলে বা হোয়াইট কালার হলে তখন বুঝতে পারি যে এটা গ্যাস আছে। তাই সি বোতলটা তাহলে আমরা বুঝতে পারছি এই বৈশিষ্ট্য দ্বারা এই সি বোতলটা আমার গ্যাস আছে, ঠিক আছে। তারপর আমার কি হলো, নেক্সট যে পরীক্ষাটা আছে, নেক্সট পরীক্ষা হলো আমার কি স্পর্শ দ্বারা, ঠিক আছে। এটা হলো আমার কি স্পর্শ দ্বারা, আমি স্পর্শ দ্বারা কী করে বুঝবো যে আমার কি কোনটা কী জিনিস। আমার কি বলেছে যে একটা একটা তোমাকে কী দেওয়া হলো পেন্সিল, আমরা মাইক্রোটিপের পেন্সিল ইউজ করি ছবি আঁকার ক্ষেত্রে পাতলা, তো মাইক্রোটিপের পেন্সিলের শীষগুলো ভালোই লম্বা হয়, তো আমাকে ওই টাইপের একটা মাইক্রোটিপের পেন্সিলের শীষ দেওয়া হলো, ঠিক আছে। আর একটা আমার কি আমার পাতলা যে লোহার জিআই তারগুলো হয়ে থাকে, পাতলা একটা জিআই তার দেওয়া হলো, ঠিক আছে, সরু সরু পাতলা। আর একটা একটাতে গ্লিসারিন, একটা আর অন্যটাতে জল দেওয়া হলো। আমি এটাকে এবার স্পর্শ দ্বারা কী করে বুঝে থাকবো? কারণ যে পেন্সিলের যে টুকরোটা আমাকে দেওয়া হলো, আমি পেন্সিলের যে টুকরোটা আমি যদি হাতে নিই, ঠিক আছে, হাতে নেওয়ার পর আমি অল্প হালকা প্রেসার দিয়ে দিই, তাহলে আমার কী হবে, পেন্সিলের টুকরোটা কী হবে, ভেঙে যাবে। তাহলে আমি সেটা স্পষ্টভাবে স্পর্শ দ্বারা বুঝতে পারলাম যে এটা আমার কি পেন্সিলের টুকরো। বাট আমি যে লোহার যে টুকরো বা জিআই তারটা যেটা নিয়েছি, যেটা আমাদের বেড়া বাঁধার কাজে লাগে, ঠিক আছে, বাড়িতে চারপাশে আমাদেরকে বাউন্ডারি দেওয়া হয়, ঠিক আছে, তো সেক্ষেত্রে জিআই তার ইউজ হয়ে থাকে। তো ওই জিআই তার আমি হাতে যদি হালকা প্রেসার দিই, ও তো জিআই তার ভাঙবে না, বেঁকে যাবে। তাহলে আমি সেটা কী বুঝতে, ওটা কি আমার কি লোহার জিআই তার, ঠিক আছে, তো এটা বুঝতে পারলাম। আর আমি আর কি নিয়েছি, জল। জল জল জিনিসটা আমি কি, এবার জল, এবার আমি কি জানি তরল পদার্থ হিসেবে দুটো জিনিস আছে, জল আর গ্লিসারিন। যেহেতু আমাকে আগের থেকে বলে দেওয়া আছে, আগের থেকে যদি না বলে দেওয়া থাকতো তাহলে আমার কাছে বুঝো বুঝে ওঠাটা কঠিন হতো। যেহেতু বলে দেওয়া আছে জল আর গ্লিসারিন, তাহলে আমি কি জানি কি জলের ঘনত্বটা আমার কম, তাহলে স্পর্শ আমি যখনই স্পর্শ করবো তখন বুঝে যাবো এটা জল আছে। আর কি গ্লিসারিন আমার কি একটু গাঢ়ত্ব বেশি হয় আর চ্যাটচ্যাটে স্বভাবের হয়, তো ওটা হাত দিলে আমি কি বলবো চ্যাটচ্যাটে স্বভাবের আর কি আমার কি গাঢ়ত্বটা বেশি, তো আমি সেটা দ্বারা কি বুঝতে পেরে গেলাম যে এতে আমার কি গ্লিসারিন আছে, এতে আমার জল আছে। তো চারটা শনাক্তকরণ করা গেলো আমাদের, বোঝা গেলো জিনিসটা। তারপর ওই জিনিসটা আমার কি স্পর্শের যে অনুভূতিগুলো আছে, তো সেই জিনিসগুলো তোমরা এখানে ফিল আপ করবে, ঠিক আছে। তো এটা আমার এটা আমার কি বুঝলাম, এটা আমার কি একটা পদার্থের আর কি ভৌত ধর্ম, তার দ্বারা আমি কি চিনে নিলাম যেটা আমরা দৈনন্দিন জীবনে দেখে থাকি। তারপর আমি আসছি যে এরকম তুমি টেস্ট টিউবগুলো নিয়েছো, টেস্ট টিউবের মধ্যে আমার কি একটাতে আমার কি ন্যাপথলিনের গুঁড়ো আছে, একটাতে কর্পূরের গুঁড়ো আছে, একটাতে ন্যাপথলিনের গুঁড়ো, একটাতে কর্পূরের গুঁড়ো। এবার আমরা কি এটা কী দ্বারা করবো, গন্ধ দ্বারা। তার রিজনটা কি, আমরা অ্যাকচুয়ালি ন্যাপথলিন আর কর্পূর দুজনের আমার কী হয়, দুজনে আমার কঠিন অবস্থা আছে, গ্যাসীয় অবস্থা আছে, বাট কোনোরকম তরল অবস্থা নেই, আমি যেটা আগের দিন ডিসকাস করেছি। এবার আমি কি ন্যাপথলিনে যদি এসে থাকি, আমরা কি ন্যাপথলিন আগার ইঁদুরে জামা কাপড় না কাটে তার জন্য আমরা কি আলমারিতে ন্যাপথলিন রেখে থাকি। ও কি ন্যাপথলিন রেখে থাকলে ন্যাপথলিন একটা আমার কি ছোটোবেলা থেকে আমরা কি গন্ধটা অনুভব করে আসছি যে আমরা জানি যে এই জিনিসটা ন্যাপথলিন, ঠিক আছে। আর কর্পূর, কর্পূর আমাদের প্রত্যেকের বাড়িতে পুজো হয়ে থাকে, পুজোতে আমরা যখনই প্রত্যেকটা কাজে আমাদেরকে কর্পূর ইউজ হয়ে থাকে, তাই আমরা জানি যে কর্পূরের গন্ধ কীরকম, ঠিক আছে, যেটা আমরা কি ছোটোবেলা থেকে আমরা অনুভূতি করে আসছি। তো আমাদের যে অনুভূতিটা সেটা আমার কি গন্ধে আসবে, মানে কি গন্ধটা কি ওটা ওই ওই পদার্থের গন্ধ, আমার নাকের তো গন্ধ হতে পারে না, আমার নাক ছোটোবেলা থেকে ওই জিনিসটা অনুভূতি করেছে বা বাড়ি থেকে বোঝানো হয়েছে এই জিনিসটা আমার কর্পূর, আমি অনুভূতি নিতে নিতে কি জিনিসটা ফিল করেছি এটাই আমার কর্পূর, তাহলে আমি গন্ধটা বুঝলাম, তো গন্ধটা বুঝে নেবো যে কোনটা কর্পূর আর কোনটা আমার ন্যাপথলিন, বোঝা গেলো জিনিসটা। তারপর আমার কী করলো, অনেকগুলো পাত্রে একটাতে কেরোসিন নেওয়া হলো, একটাতে পেট্রোল নেওয়া হলো, একটাতে সর্ষের তেল, একটাতে নারকেলের তেল। আমরা কি সর্ষের তেল বা নারকেল, সর্ষের তেল রান্নার কাজে ইউজ করি, ঝাঁঝালো গন্ধ হয় আমরা জানি, নাকে লাগে হালকা, সর্ষের তেলের জিনিসটা একটা গন্ধ আমরা ছোটোবেলা থেকে অনুভব করে যাচ্ছি, ঠিক আছে। নারকেল তেল আমরা মাথায় লাগিয়ে থাকি, নারকেল তেলের একটা কি বা নারকেল আমরা খাই, নারকেল খাওয়া বা নারকেলের যে গন্ধ তার সাথে নারকেল তেলের যে গন্ধ আছে তার বিশাল কিছু ফারাক নেই, ঠিক আছে। তো নারকেলের টাইপের গন্ধ থাকে নারকেল তেলটার মধ্যে। এবার আমি পেট্রোল, পেট্রোলটা আমার কি গাড়ি, গাড়িতে আমরা পেট্রোল ভরতে যাই তো পেট্রোলের একটা গন্ধ আছে, আর কেরোসিনের আমরা কি উনুন টুনুন জ্বালানোর কাজে বা ল্যাম্প, মানে ছোটো ছোটো যে ল্যাম্প আমরা কি আগেকার দিনে যখন মোমবাতি ছিল না তখন কি ল্যাম্প ইউজ করে থাকতাম কেরোসিনের, ঠিক আছে। তো একটা কেরোসিনের গন্ধ যেটা আমরা কি ছোটোবেলা থেকে ওই জিনিসগুলো আমরা কি গন্ধ দ্বারা অনুভূতি করে আসছি যে এটাই আমার কেরোসিন, এটা আমার পেট্রোল, আর আমার কি এটা সরষের তেল, এটা নারকেলের তেল। এই জিনিসটা আমরা কি ছোটোবেলা থেকে অনুভূতি করে আসছি। তো আমরা গন্ধ দ্বারা ইজিলি বুঝতে পারবো কোনটা নারকেল তেল, কোনটা আমার সর্ষের তেল, কোনটা পেট্রোল, কোনটা কেরোসিন, ঠিক আছে। তো এটাও আমার কি হলো গন্ধ দ্বারা আমরা কি পদার্থের গন্ধ দ্বারা, এই গন্ধটা আমার কী আসে ভৌত ধর্মের মধ্যে আসে, ঠিক আছে। তো গন্ধ দ্বারা গেল। এবার আমি এসছি পদার্থের যে দ্রাব্যতা জিনিসটা আছে, দ্রাব্যতা জিনিসটা আমার কী হয় পদার্থের ভৌত ধর্মের মধ্যে আসে, ঠিক আছে। বা আবার কিছুগুলো গন্ধের দ্বারা করি, যেমন আমার কি অ্যামোনিয়া। আমরা যেখানে স্কুলে যে বাথরুমগুলো অতটা আমাদের যেখানে আমরা কি স্কুলের বাথরুম যে যেসব স্কুলে আমাদের স্কুলের বাথরুম সাফ হয় না, ঠিক আছে, দেখবে হলুদ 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 চারপাশে হয়ে যায়, ঠিক আছে। সেখান থেকে যে ওই টয়লেটের যে গন্ধটা আসে সেটা হলো কি তীব্র ঝাঁঝালো নাকে লাগে যে টয়লেটের গন্ধটা আছে সেটা হলো আমার কি অ্যামোনিয়ার গন্ধ। সেই গন্ধটা আমার কি হলো অ্যামোনিয়ার গন্ধ, এনএইচ থ্রি, এনএইচ থ্রির অ্যামোনিয়ার রাসায়নিক সংকেত হচ্ছে কি এনএইচ থ্রি, সেটা হলো কি অ্যামোনিয়ার গন্ধ। Hydrogen sulphide H two S, আমাদের বাড়িতে অনেক ডিম অনেক দিন রয়ে গেলে, ঠিক আছে, ও ডিম ডিমটা অনেক দিন রয়ে গেলে আমরা ফ্রিজে রাখলাম না, এমনি খোলা অবস্থায় রেখে দিলাম, ডিমটা রয়ে গেলে কী হয় ডিমটা পচে যায়। তো ডিমটা পচে গেলে যে গন্ধটা সৃষ্টি হয় পচা ডিমের গন্ধ, সেটা হলো কি হাইড্রোজেন সালফাইড এইচ টু এসের গন্ধ, পচা ডিমের মতো। তো আমাদের কিছু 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 জিনিস আছে, কিছু কিছু জিনিসের গন্ধ আমরা কি জাস্ট কর্পূরের গন্ধটা আমরা কি জাস্ট অনুভূতি, ছোটোবেলা থেকে আমাদের অল টাইম বাড়িতে ইউজ হয়ে থাকে কর্পূর, ন্যাপথলিন, তাই আমরা কি এই জিনিসটা অনুভূতি আগে থেকেই করে রেখেছি যে এই জিনিসটা আমার কর্পূর আর আমার এই জিনিসটা আমার ন্যাপথলিন। বাট আমরা অ্যামোনিয়া সচরাচর দেখিনি বা অ্যামোনিয়া আমাদের বাড়িতে কোনো কাজে ইউজ হয় না। তো আমরা কি টয়লেট যাই, টয়লেট থেকে একটা ঝাঁঝালো গন্ধ আসে, সেটা হলো আমরা কি অ্যামোনিয়ার গন্ধ। তো সেই জিনিসটা অ্যামোনিয়ার গন্ধ হলো। আর কি আমরা পচা ডিমের গন্ধ দেখেছি, ডিম পচে গেলে সেটা ফেটে যায়, তাহলে ডিমের গন্ধ। তো আমরা কি এখানে কি ওটা হচ্ছে কি এই পদার্থ মানে এই যে গ্যাসগুলো আছে এনএইচ থ্রি, এনএইচ থ্রির বৈশিষ্ট্য কি, এনএইচ থ্রি হলো আমার কি ঝাঁঝালো একটা গন্ধ আসবে, টয়লেটে যে গন্ধটা হয়, ঠিক আছে, সেই টাইপের। আমরা অ্যাকচুয়াল আমরা যদি কোনো কেমিস্ট্রি ল্যাবে যাই সেখানে যদি এনএইচ থ্রির গন্ধ শুঁকি, ঠিক আছে, সেই গন্ধ আর আমাদের ওয়াশরুমে অনেক দিন ধরে সাফ হয়নি তার যে ঝাঁঝালো টয়লেটের গন্ধ সেটা একই, ঠিক আছে। তো এটা দ্বারা আমরা শনাক্ত করবো এটা আমার কি এনএইচ থ্রি, ঠিক আছে। আর হাইড্রোজেন সালফাইড যে আমার এইচ টু এস আছে, এইচ টু এসটা আমার কি পচা ডিমের গন্ধ যদি কোনো গ্যাস পায় সেটা আমার কি হাইড্রোজেন সালফাইড। তো এইটা হলো আমার কি ধর্ম ইয়ে দ্বারা গন্ধ দ্বারা পদার্থের ভৌত ধর্ম বোঝা গেল। এবার আমি কি দ্রাব্যতা দিয়ে আসছি, ঠিক আছে। এখানে দুটো ইয়েতে দুটো গ্লাস আছে, দুটোতে আমার কি সম পরিমাণ জল নিয়েছে, ঠিক আছে। এবার এবার আমার কি করা হলো, একটা একটা গ্লাস আমার কি চিনির গুঁড়ো দেওয়া হলো আর একটা গ্লাস আমার কি চকের গুঁড়ো দেওয়া হলো। এবার আমরা চলো দেখি এর কী হবে, ঠিক আছে। এবার আমার কি যখন আমি কি জলে পদার্থটা যোগ করলাম তখন কী হবে আমি দেখি, যখন আমি কি চিনিটা আমি যোগ করলাম, চিনিটা আমার যেহেতু ভারী হবে, ঠিক আছে, ভারী হওয়ার কারণে ভারী হওয়ার কারণে আমার কী হবে যে চিনি যে জিনিসটা আছে চিনি জিনিসটা আমার কি নিচে চলে যাবে, বাট চক যে জিনিসটা আছে চক জিনিসটা হালকা হওয়ার কারণে আমার কি জলের উপরে আমার ভাসতে থাকবে, ঠিক আছে। এরপর আমি যখনই এরপর কি নেক্সট স্লাইডে যাই, যে আমি কি চামচ দিয়ে যখনই আমি নাড়াতে যাবো, চামচ দিয়ে নাড়াতে গেলে চিনিটাও আমার কি গুলে যাবে জলের সাথে, আর আমার কি চকের যে গুঁড়োটা আছে সেটা আমার কি জলের সাথে গুলে যাবে। তারপরে আমি কি দ্রাব্যতা সমাধান দুজনেই কি দ্রাব্য হয়ে যায়। এবার কি চিনি যে জলটা তাতেও আমার কি হয়, জলটা একটু হালকা ঘোলা হলেও বাট পরিষ্কার দেখা যায়। বাট চকের ক্ষেত্রে আমার কী হবে, আমি চকের গুঁড়ো যখনই গুলবো আমার কি জলটা সাদা সাদা দেখা যাবে। বোঝা গেলো জিনিসটা? তো এটা দ্রাব্যতা, দুজনেই দ্রাব্য হয়ে থাকে, তো এটা দ্বারা বোঝা গেলো। তারপর আমি এরপর কি আরেকটা আরেকটা পরীক্ষা দ্বারা আমি কী করলাম যে আমি কি পরীক্ষায় আমি কি চিনি চিনি নিলাম, ন্যাপথলিনের গুঁড়ো নিলাম, নুন নিলাম, কর্পূরের গুঁড়ো, তুতের গুঁড়ো, সালফারের গুঁড়ো নিয়ে এরকমভাবে পরীক্ষা হলে পর্যবেক্ষণ করি, ঠিক আছে। চিনি চিনি আমার কি জলের দ্রাব্য, আমরা কি শরবত খেয়ে থাকি, ঠিক আছে। চিনি আমার কি নুন নুনও আমি কি শরবতের ক্ষেত্রে নুন ইউজ করে থাকি, জলের দ্রাব্য, ঠিক আছে। কর্পূর কর্পূরটা আমরা দেখবি আমরা যে ইয়ের সময় পুজোর সময় পঞ্চামৃত ইউজ করে থাকি, তাতে আমাদের কি ব্রাহ্মণ যে থাকে উনি ওতে কর্পূর ইউজ করে থাকেন, ওতে কি পুরোটা দ্রাব্য হয় না, দেখবে যে ভেসে থাকে, ঠিক আছে, কিছুটা দ্রাব্য হয়, তাই সামান্য দ্রাব্য। তুত গুঁড়ো আমরা সচরাচর আমি দেখিনি, তো তুত গুঁড়ো দ্রাব্য লেখা আছে, সালফার অদ্রাব্য, ঠিক আছে। এবার সেই জিনিসটা আমার কি কেরোসিনে দ্রাব্য না অদ্রাব্য, চিনি কেরোসিনে অদ্রাব্য, নুনও নুনও কেরোসিনে অদ্রাব্য, কর্পূর কেরোসিনে দ্রাব্য হয়ে যায়, তুতের গুঁড়ো অদ্রাব্য, সালফার অদ্রাব্য। পেট্রোলে পেট্রোলে আমার কী হয়, পেট্রোলে কর্পূর দ্রাব্য হয়, ঠিক আছে, বাকি সমস্ত জিনিস চিনি, নুন, তুত, সালফার সব জিনিস অদ্রাব্য, ঠিক আছে। আর কার্বন ডাইসালফাইড, কার্বন ডাইসালফাইডে চিনি, নুন এগুলো সবই অদ্রাব্য, তো তুত, সালফার সবই অদ্রাব্য, জাস্ট কর্পূর দ্রাব্য। তাহলে আমার কি কর্পূর আমার কি সমস্ত জিনিসেই দ্রাব্য, জলে সামান্য দ্রাব্য, আর বাকি কেরোসিন, পেট্রোল, কার্বন ডাইসালফাইড এ সবে আমার কি কর্পূর দ্রাব্য হয়, ঠিক আছে। তো এই দ্বারা কি আমার দ্রাব্যতা দিয়ে আমি কি বুঝতে পারলাম পদার্থকে আমি শনাক্ত করতে পারি। এই ছকটা তোমরা মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। তারপর আমি আসছি কি পদার্থের চুম্বক ধর্মে। এবার আমার কি পদার্থের কি চুম্বক ধর্মটা কি ভৌত ধর্মের মধ্যে পড়ে। আমি কি করলাম, একটা তামা নিলাম, ঠিক আছে, একটা কি তামা তামার টুকরো নিলাম, একটা লোহার টুকরো নিলাম। আমরা কি জানি ছোটোবেলা থেকে, আমরা কি ছোটোবেলা থেকে লোহার লোহাটাকে লোহাটাকে আমরা কি চুম্বকের সাথে আমরা কি চিটাতাম, ঠিক আছে, দেখেছি বা ও আকর্ষণ করে, আমরা এই জিনিসটা জানি। তামা আমার কি হয়, তামা আমরা কোনোদিন টেস্ট করে দেখিনি, বাট দেখে নেবে তোমরা, দেখবে যে তামা চেটাচ্ছে না চুম্বকের চুম্বকের সাথে, বা চুম্বক আকর্ষণ করছে না তামাকে, ঠিক আছে। তারপর আমি কি আসছি, এখানে কিছুগুলো টুকরো দেওয়া আছে, নিকেল, রূপো, কোবাল্ট, অ্যালুমিনিয়াম। নিকেল যে আছে, নিকেলের আমার কি চুম্বক ধর্ম আছে, কোবাল্টেরও আমার কি চুম্বক ধর্ম আছে, বাট আমাদের রূপোর চেন আমরা পরে থাকি, তার সামনে চুম্বক নিয়ে গিয়ে দেখবে যে আকর্ষণ করছে না করছে না, আমি বলে দিচ্ছি, রূপো আমার কি সিলভার দ্বারা, সরি রূপো সিলভার যে আছে, সিলভার জিনিসটা আমার কী হয়, মেট আমার চুম্বক ধর্ম নেই ওর, ও তাই চুম্বকের দ্বারা আকর্ষিত হয় না। অ্যালুমিনিয়ামের কোনো রকম চুম্বক ধর্ম নেই, যেসব পদার্থের চুম্বক ধর্ম আছে তারাই চুম্বক দ্বারা আকর্ষিত হবে। যেমন নিকেল এবং কোবাল্টের চুম্বক ধর্ম আছে তাই চুম্বক দ্বারা আকর্ষিত হয়, বাট রূপো চুম্বক দ্বারা আকর্ষিত হয় না, আর আমার অ্যালুমিনিয়ামও চুম্বক দ্বারা আকর্ষিত হয় না। বোঝা গেল জিনিসটা? এটা কি পদার্থের ইয়ে গেল চুম্বক ধর্ম। এবার আমি কি পদার্থের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এই জিনিসটা দিয়ে আসি, ঠিক আছে। তো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক যদি আসি, আমরা গলনাঙ্ক স্ফুটনাঙ্কের চ্যাপ্টার আগে পড়েছি, ঠিক আছে। এবিসিডি চারটি পাত্রে চারটা পদার্থ নিয়ে এলো, এবি এবি পাত্রে কঠিন পদার্থ আছে, সিডি পাত্রে আমার কি বিশুদ্ধ তরল পদার্থ আছে। এবার এবি পদার্থের কঠিন পদার্থের গলনাঙ্ক হয়, আর কি তরল পদার্থ সিডি আছে তাদের কী হয় স্ফুটনাঙ্ক হয়, ঠিক আছে। গলে কি কঠিন পদার্থ নয় গলে আমার কি তরলে পরিণত, তাই কি গলনাঙ্ক। তো তাদের আমার কি দেওয়া আছে ছশো উনষাট ডিগ্রি সি আর হাজার তেষট্টি ডিগ্রি সি, ঠিক আছে। ছশো উনষাট ডিগ্রি যে সিটা আছে সেটা সেটা কার গলনাঙ্ক জানতে চাই আমরা আগে গলনাঙ্ক চ্যাপ্টার আছে সেখান থেকে দেখে নেবে। আর হাজার তেষট্টি ডিগ্রি যেটা আছে সেটা হলো আমার কি পিওর চব্বিশ ক্যারেটের যে সোনা আমরা ইউজ করে থাকি, সে পিওর চব্বিশ ক্যারেট সোনার গলনাঙ্ক হচ্ছে আমার কি হাজার তেষট্টি ডিগ্রি সি। আর আমি যদি স্ফুটনাঙ্কে আসি, স্ফুটনাঙ্কের ক্ষেত্রে সিডি পাত্রে আমার কি তরল আছে, স্ফুটনাঙ্ক আটাত্তর পয়েন্ট থ্রি আর fifty six fifty six degree C. এটা আমাকে আগে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের যে চ্যাপ্টার আছে সেখানে আমি ডিসকাস করেছি, বা সেখানে ছক দেওয়া আছে, ছকে দেওয়া আছে যে এই যে স্ফুটনাঙ্কটা সেটা আমার কি কার, ঠিক আছে। যেমন আমি কি জলের জলের স্ফুটনাঙ্ক আমার কি জানি, আমি কি একশো ডিগ্রি সি জানি, ঠিক আছে। আবার কি জলের যে গলনাঙ্ক আছে সেটাও আমি কি জানি, জল যে আছে, জল না, জলের স্ফুটনাঙ্ক আমার কী হয় একশো ডিগ্রি সি, আর কি বরফের যে গলনাঙ্ক সেটা আমার কী হয় জিরো ডিগ্রি সি হয়। তো এই জিনিসটা যদি বলে দেয় তাহলে আমি সেটা কি বুঝতে পারি যে জিরো ডিগ্রি সি উষ্ণতায় গলছে মানে ওটা বরফ, আর কি একশো ডিগ্রি সি উষ্ণতায় ফুটছে মানে এটা জল। ওই যে গ্লিসারিনকে যদি আমি ফুটাতে যাই তো সে ফুটবে না একশো ডিগ্রিতে, ঠিক আছে। তো এইসব বৈশিষ্ট্য লাগি পদার্থের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দ্বারা আমরা শনাক্ত করে থাকি পদার্থ কোনটা কী, ঠিক আছে। তো এটা দ্বারা আমরা কি কী পেলাম, জাস্ট জাস্ট আমরা ভৌত ধর্ম ডিসকাস করলাম। ভৌত ধর্মের মধ্যে আমরা গলনাঙ্ক পেলাম, স্ফুটনাঙ্ক পেলাম, চুম্বক ধর্ম পেলাম, পদার্থের দ্রাব্যতা ধর্ম পেল দ্রাব্যতা ধর্ম পেলাম, তারপরে স্পর্শ, গন্ধ, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো দিয়ে আমরা শনাক্ত করে থাকি। তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ হয়। পদার্থের ভৌত ধর্ম আমরা নেক্সট ক্লাস নেক্সট ক্লাসে পদার্থের রাসায়নিক ধর্ম নিয়ে ডিসকাস করব। আর চলো আজকের মতো ক্লাস এখানেই শেষ। আর অবশ্যই ভিডিওগুলি ভালো লেগে থাকলে তোমরা এসপি সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করো আর শেয়ার করার চেষ্টা করো। চলো নেক্সট ক্লাসে দেখা হবে। Thank you.